الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করছেন, ওয়াইস ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা। ও আল্লাহ, আপনি তো মৃতকে জীবন দেন, ও আল্লাহ কিভাবে আপনি মৃতকে জীবন দেন, আমার খুব দেখার ইচ্ছা। কে বলছেন? ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ এবার পাল্টা প্রশ্ন ছুড়ে মারছে, ও ইব্রাহিম আওয়ালাম তুমিন, তুমি কি আসলে বিশ্বাস করো না আমি আল্লাহ মৃতকে জীবন দিতে পারি? বিশ্বাস আমাদের আছে না নাই? আছে, আছে। কিভাবে আল্লাহ মৃতকে জীবন দেবে আমি শেষে বলবো আপনাদের। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালু বালা, কেন নয়, অবশ্যই বিশ্বাস আছে, কিন্তু আল্লাহ ওয়ালাকিল্লি ইয়াতমা ইন্না কলবি, যদি সরাসরি চোখে দেখি ইমানটা আরো বেশি বেড়ে যাবে। আল্লাহ আল্লাহ এবার ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ফাখুজ আরবাআতাম মিনাত তায়রি, তাহলে তুমি চারটি পাখি ধরো। কি ধরো? চারটি পাখি ধরো, পাখিদেরকে পোষ মানাও, এরপরে পাখিগুলোকে জবাই করো, জবাই করে গোশগুলোকে টুকরো টুকরো করে কেটে চার ভাগে ভাগ করে চার পাহাড়ে রাখো, আল্লাহর নামে এবার পাখিদের নাম ধরে ধরে ডাকো। ইব্রাহিম আলাইহিস সালাম এবার তিনি চারটি পাখি ধরলেন। তাফসিরের কিতাবের ভিতরে এসেছে একটি ময়ূর, একটি কবুতর, একটি মরগ, একটি কাক। এই চারটি পাখি ধরলেন আর পাখিদেরকে তিনি পোষ মানালেন। চারটি পাখির চারটি নামও দিলেন। যখন পোষ মানানো হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম এবার পাখিগুলোকে জবাই করে কিমারের মতো মাংসগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কাটলেন, কেটে চার পাখির মাংস এক জায়গায় মিশিয়ে দিলেন। এবার সেই গোস্তগুলোকে চার টুকরা করে চার ভাগে ভাগ করে চারটি পাহাড়ের উপরে রেখে আসলে। রেখে আসার পরে চার পাখির চারটি মাথা ইব্রাহিম আলাইহিস সালামের হাতে, চার পাহাড়ে পাখির গোস্তের টুকরা। তাও কিভাবে রাখা হয়েছে? চার পাখির গোস্তের টুকরা কিন্তু একসাথে করা হয়েছে। তাহলে এক পাহাড়ে যে এক পাখির গোস্তের টুকরা আছে তা কিন্তু নয়, প্রত্যেক টুকরার ভিতরে চার পাখির গোস্তের টুকরা। কথাকে বুঝতে পারছেন? এগুলো কিন্তু সরাসরি কোরআনের ঘটনা।
এবার ইব্রাহিম আলাইহিস সালাম একটা প্রথমে ওই চারটি পাখি ছিল, ময়ূর, কবুতর, মরগ, কাক। ময়ূরের মাথাটা ধরলেন আর নাম ধরে ডাকলেন। ডাক শুনে সেই ময়ূরের পাখাগুলো এক বাতাসের ঝাপটা মেরে এক জায়গায় হলো, চার পাহাড় থেকে গোস্তগুলো এক জায়গায় হয়ে সেই পাখির মাথায় এসে পাখিগুলো জীবন পেয়ে আবার উড়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম এই দৃশ্য দেখে ঘোষণা করে দিলেন, ওয়ালাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ আপনি হচ্ছে পরাক্রমশালী এবং এই পৃথিবীতে বিজ্ঞানীর বিজ্ঞানী যিনি, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এখন মানুষ মৃত্যুবরণ করলে হাসরের মাঠে কিভাবে উঠবে? এক কবরের ভিতরে হয়তো বা হাজার হাজার মানুষের কবর দেওয়া হয়েছে, এমনও মানুষ কবরের ভিতরে শায়িত আছে যাদের জন্য পৃথিবীর মাঝখানে কেউ আর হাত তুলে দোয়া করে না। কেউ বা সমুদ্রের পানিতে ডুবে মৃত্যুবরণ করেছে, কেউ বা সিংহের পেটে গেছে, কেউ বা বাঘের পেটে গেছে। কত মানুষ আমার হিন্দু ভাইরা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে কিভাবে তুলবেন? আজকের বিজ্ঞান প্রমাণ করেছে, মানুষকে যখন দাফন করা হয়, পুড়িয়ে ফেলা হয়, সব কিছু পুড়ে যায়, সবকিছু মাটির সাথে মিশে যায়। মেরুদণ্ডের একটি মাত্র হাড়ের টুকরা, সেগুলো আগুনেও পোড়াতে পারে না, মাটিতেও খাইতে পারে না। কিয়ামতের কঠিন ময়দানে মুসিবতের সময় ইসরাফিল আলাইহিস সালামের চূড়ান্ত ফুৎকারের মাধ্যমে মানুষগুলো যখন হাসরের মাঠে উঠবে, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের একটা বৃষ্টি সারা পৃথিবীতে দিবেন। সেই বৃষ্টিগুলো যত মানুষ বাঘের পেটে পানিতে পড়ে, আগুনে পুড়ে কবরে দাফন হয়েছে, ওই যে একটি হাড়, সেই হাড়টি নষ্ট হলো না। আল্লাহ রহমতের পানির সেই ছিদ্রটা হাড়ে পড়বে, সেখান থেকে মানুষ পুনরায় জীবন পেয়ে হাসরের মাঠে আল্লাহর দরবারে হাজিরা দিবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.